সুবহানাক, এবার ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি বড় অপরাধী। এভাবে ডাকতে থাকলেন, ডাকতে থাকলেন, ডাকতে থাকলেন, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, দিনেও ডাকে রাতেও ডাকে, দিনেও ডাকে রাতেও ডাকে। চল্লিশ দিন পরে রব বলেন, যাও মাছ ওকে ফেলে দাও। কিন্তু এত বড় রহমানের রহমের দুয়ার খুলতেও লাগছে চল্লিশ দিন, এত বড় মাসুম নবীর কাঁদা লাগছে চল্লিশ দিন। কতদিন? হ্যাঁ, এবার মাছ ফেলে দিল, মাছ খেয়ে দিল। এবার রব ঘোষণা শুনিয়ে দিলেন, ইউনুস তোমাকে যেভাবে চল্লিশ দিন কাঁদার পর আমি বাঁচিয়ে দিয়েছি, ওয়াকাযালিকা নুজিল মুমিনিন, ওয়াকাযালিক তুজ জৈসা, তোমার মতো তোমার মতো হৃদয়ের গহীন থেকে যদি আমাকে কেউ এভাবে ডাকে, যাও কথা দিলাম আমি তাকেও বাঁচিয়ে দিব। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কবে এটা পড়তে কার কবে চোখে পানি আসছে? হযরত ইউনুস কেমনে পড়ছিল, কেমনে পড়ছিল? হযরত ইউনুস কি পরিমাণ হৃদয়ের সাথে পড়ছিল? সুবহানাল্লাহ। রবের কাছে তো তোমার শব্দ, তোমার শব্দের আমার কাছে কোনো দাম নাই। তোমার থেকে কোটি কোটি গুণ বেশি শব্দ ফেরেশতারা পড়ে, তোমার থেকে কোটি গুণে বেশি শব্দ গাছগুলো, গাছের পাতাগুলো পড়ে। এজন্য তোমার শব্দ আমার না হলেও হবে। তুমি পড়ছো সত্তর বছর, আমার এক এক ফেরেশতা পড়ছে সত্তর কোটি বছর। কি লেকিন আমি চাই শুধু তোমার দিল যেন সুন্দর হয়। সুবহানাল্লাহ। তোমার কি? তোমার দিল দিয়ে আমি নাম্বার বসাবো, তোমার দিল দিয়ে আমি মামলা করব, তোমার দিল দিয়ে আমি মামলা করব। এজন্য মান ওয়াফাকা আমিনুহু বিআমিনিল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। ইমাম যখন ওয়ালাদ-দালিন বলে, তোমরা তখন বলো আমিন। যার আমিন ইমামের আমিনের সাথে ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, ফেরেশতাদের আমিনের সাথে মিলে যাবে, তোমার গুনাহ মাফ। তো প্রশ্ন, ইমাম বলে ওয়ালাদ-দালিন, সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে আমিন, আমিও বলছি আমিন। তাহলে আমিন আমিনে তো মিলে গেল। কয় না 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 না, মিলা মিলা দুই মিলা, একটা হলো জবানে জবানে মিলা, একটা হলো দিলে দিলে মিলা। মুফতি সাঈদ পালনপুর রহমতুল্লাহ বলছে জবানে মিলা আর দিলে দিলে মিলা, বলে না। এই জন্য সাহাবায়ে কেরামের সাথে তোমার জবান যদি মিলে, না না শুধু জবান মিললে হবে না, ওমান তাবিআহুম বিইহসান, ওমান তাবিআহুম বিইহসান, সাহাবাদের সাথে যদি তোমার দিলে দিলে মিলে, দিলে দিলে মিলে, আমিনু কামা আমানান নাস। সুবহানাল্লাহ।
সাহাবাদের সাথে দিলে দিলে মিলা বলেন, দিলে দিলে মিলা বলেন, দিলে দিলে মিলা বলেন, বলেন, বলেন। এই জন্য রক্তের সাথে রক্ত, এই ওনার রক্ত ওনাকে কখন দেয়? যখন রক্তে রক্তে মিলে, ব্লাডে ব্লাডে মিলে, গ্রুপে গ্রুপে মিলে। এই জন্য সাহাবাদের জুমরায় সাহাবার সাথে তোমার মিল হবে যদি দিলে দিলে মিলে, দিলে দিলে মিলে। কিসে বেশি মিলে বলেন? দিলে দিলে মিলে, দিলে দিলে মিলে। আমার বুঝে ধরে না এই বক্তাগুলো সাহাবাদের বিরুদ্ধে কিভাবে কথা বলে, আমার বুঝে ধরে না, আমার এটা দেমাগেই আসে না। সাহাবাদের বিরুদ্ধে কথা বললে তোমার লাভটা কি আমাকে একটু বুঝাও,
নিজে ধ্বংস হওয়া।
আমার বুঝে ধরে না।